না, আপনি মানে বুঝতে পারলে যে আপনি
আরে না, ও কেন বড় কেন?
ওরা ফেলাস হবে কেন?
তারপরে ওইটা
পাগলা, আমি ধর্ষণ আমি বলি, আমি ফ্ল্যাশ হলেও সমস্যা নাই, কিন্তু পরে এসে আমার বাড়িতে আমার এখানে ইয়া
সমস্যা নাই,
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ ঝামেলা করবে।
করবে, বুঝছো না?
হ্যাঁ, এটা এই জন্যই আপনাকে খোলামেলা বলে নিচ্ছি।
হুম
ধরো আর ছেলে পেলে এসে তখন আমার বাড়িতে ইয়া করবে।
হুম। আচ্ছা, এই ব্যবসার সাথে কি হবে, যেহেতু এই ধরনের ব্যবসার সাথে এলাকার অনেকেই যুক্ত থাকে, মানে এলাকার দাদা মানে নেতা,
হ্যাঁ, এলাকার দাদা বলতে গেলে যে বাবু আছে না, বাবু এই যে আসাম কলোনি থাকে, বাবু, বাবু আছে জড়িত, মানে বাবু টাকা খায়।
বাবু
বাবু টাকা খায়,
হ্যাঁ, 19 নম্বর ওয়ার্ড থেকে বাবু টাকা
হ্যাঁ, বাবু মার্ডার কেসের আসামি কিন্তু।
19 নম্বর ওয়ার্ড থেকে বাবু টাকা খায়। বাবু কোনো দলের সাথে জড়িত?
হ্যাঁ, দলের সাথে বলতে গেলে ওই যে আপনার বিএনপি করে ওই।
বিএনপি করে, বিএনপির বাবু।
হ্যাঁ হ্যাঁ, বিএনপি করে।
আচ্ছা,
ওই মনে করেন যে লিড দেয় হয়তো বা না,
হ্যাঁ, মানে টাকা খায়, বলে যে আমার বন্ধু বান্ধব আছে, আমি যা হবে আমি দেখবো, তাই বলে।
মানে সহযোগিতা করে যে। আচ্ছা,
মানে আর কি, মানে
ডিয়ারিং
আপনি ওই জায়গায় থাকা অবস্থায় কোনো সাংবাদিক বা পুলিশ এরকম রেট দিয়েছে দেখেছেন?
রেড টেড দিয়েছিল
রেট বলতে গেলে আপনার আমি দূর থেকে আপনাকে ইয়া করাই দিতে পারবো।
না, আপনি থাকা অবস্থা যখন আপনি ওখানে ছিলেন তখন কি কোনো রেট দিয়েছে?
ছিলেন।
আমি ওখানে কাজ করাতাম না, আমি ওখানে ওই বাড়িতে আমি থাকতাম আগে, আমাকে ওখান থেকে তাড়াই দিয়ে এখন ওরা ব্যবসা করছে, বুঝতে
হুম।
ও আচ্ছা আচ্ছা,
ও,
পারছেন কি?
মানে
মানে আপনিও একটু।
আমি ওই বাড়িতে ভাড়া ছিলাম 7 মাস।
আচ্ছা
আপনি ব্যবসা করতেন না, তো আপনি ছিলেন না ব্যবসার সাথে,
না, আমি ব্যবসা করতাম না ওইভাবে, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
আমি ব্যবসা করতাম না, ব্যবসা 7-8 মাস হলেও আমি বন্ধ করে দিয়েছি।
উনি ওনার বাসা ছিল, ভাড়া ছিল,
আগে আমি যেটা স্বীকার করছি, আগে আমি কাজ করাতাম, এখন আর কাজ টাজ করাই না, একদম
আচ্ছা,
কাজ টাজ করে না।
এসবের ভিতর থেকে নাই হয়ে গেছে।
আপনার বাসাটা কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়?
এখানে স্থানীয় বাড়ি।
আপনার ইসলামের বাড়ি।
হ্যাঁ,
আপনার হাজবেন্ড আছে না মারা গেছে?
না হাজবেন্ড আছে, এখন হাজবেন্ডের সাথে বর্তমান ছাড়াছাড়ি হয়ে গেছে।
ওদের ওদের ফোন নাম্বার আছে কারণ?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটা একটু দিলে প্রচার হতো ভাই।
নুপুরের নাম্বার তোমার কাছে আছে না?
নাই।
আমার বেটি আবার ফোন, যে ফোন খেলছে, যে কাইটে দিচ্ছে খালি ফোন,
ফ্ল্যাশ আর নাম্বারে ফোন দেওয়া যাবে না ভাই, ফোনটায় ঢুকা যাবে না, ডাইরেক্ট ঢুকে যেতে ডাক করে।
আচ্ছা, ডাইরেক্ট ঢুকে যেতে হবে।
ডাইরেক্ট ঢুকে যাবে। শোনা আমি বলি, এগুলা তো ধরেন ফিটিং তো মানুষ, সাংবাদিক, পুলিশ, এগুলা তো সব আমাদের মাধ্যম দিয়েই হয়, বুঝেননি?
হুম হুম।
মানুষ তো ফিটিং যারা করে তারা তো নিজের মাধ্যম দিয়েই করে, বুঝেননি আপনি?
কি বলছেন?
আচ্ছা, ওই জায়গাতে মানুষকে জিম্মিও করা হয়, জিম্মি করে টাকা মানে গেল বাসায় গেল, তখন বলে এত টাকা দেন, হলো ভিডিও ফ্ল্যাশ করে দেবো, এরকম ধরনের কোনো কিছু আছে কি?
ঠিক আছে,
ওরাই এগুলা করে, বুঝছেন? ওরা এরকম করে, নুপুর আর কি ওর বন্ধু এরা এরকম করে, বুঝছেন?
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, যান,
ঠিক আছে।
ওরা এসব কাজ করে, এসব কাজ করায়, বুঝছেন?
চলে যান আপনি। ওই ওই ক্লিয়ার,
বাড়িতে চেনো, বাড়িতে চেনো তুমি।
যান আপনি,
বাড়ছি না, আমি তো ভাইয়াকে কালকে বলেই দিলাম যে ভাইয়া তুমি এক কাজ করো, কালকে যাই ওখানে ইয়া মারো।
না, বিষয় হচ্ছে যে আমি তো আর একা কাজ করতে পারবো না,
না, একা তো করা যাবে না,
এখানে তো ব্যাপার আছে, আমিও জানালি, ভাইরাও জানালি, সেক্ষেত্রে সমস্যা না, ব্যাকআপ না না না, ও ছেলে ফেলে লাগবে না,
ছেলে পেলে ছেলে পেলে লাগলে সাথে নেয়,
চলে লাগবে
একা 100, আমরা একা 100।
ছেলে পেলে লাগবে না। আগে ধরে শুনেন, আগে ধরে মার মার দিয়ে তারপরে টাকা পয়সা নিয়ে ফোন টোন সব কেটে নেবেন।
না।
যে
আমরা তো টাকা পয়সা নেবো না, আমরা পুলিশে দিয়ে দেবো।
পুলিশে দেওয়া যাবে না, পুলিশে দিলে তো পুলিশে দিলে ছাড়ে দেয়, এগুলা কোনো মামলাই হয় না, বুঝছেন?
ওর কাজটা বন্ধ করে দেওয়ার।
আচ্ছা,
পুলিশে দিলে এগুলার কোনো মামলাই হয় না, পুলিশরা ছেড়ে দেয়, টাকা নিয়ে ছেড়ে দেয়।
পুলিশরা ছেড়ে দেয়। আচ্ছা, আর এই কারণে দেহ ব্যবসা দিন দিন বেড়েই চলেছে।
এগুলো তো হ্যাঁ বেড়াই চলেছে।
চলো।
ওকে।
ওরা তো অন্যরকম। এই মাগিদের এমন সাহস হয়ে গেছে বিয়াদব মহিলারা।
হুম, তাহলে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না, ছেড়ে দেয়।
আর কি দেখি তো।
হুম, আচ্ছা, যেহেতু আপনি এক টাইম ব্যবসায়িক ছিলেন, আপনাকে ধরে ছেড়ে দিয়েছে।
ঠিক আছে। না, ব্যবসা করতো না ভাই,
না, আমি আমি কোনোদিন ওইভাবে কাজ করাইনি, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিজে কাজ করতো।
আমি আর কি নিজে কোনোদিন এসবে কয়েকদিন ভাই আমি একটু অসুস্থ, বুঝছেন। আমার এই অসুস্থ পিছনে তখন আমি ওই মাঝে মধ্যে ওদের সাথে থাকতাম, মানে আর কি বান্ধবী ছিল এক টাইমে, ওদের সাথে থাকতাম এরকম আর কি, ওরা করাতো আমি দেখতাম মাঝে মধ্যে।
হুম হুম, আচ্ছা,
মানে কি সাথে আমার কাছ থেকে লোন তুলে টাকা নিয়েছিল, বুঝছেন। তো লোন তুলে টাকা নিয়ে টাকা দেয় না, ওই তখন ওর সাথে মাঝে মধ্যে একটু এখানে সেখানে যাইতাম বেড়াতে, এই।
হ্যাঁ, আচ্ছা
তাছাড়া খারাপ কোনো কাজ আমি কোনোদিন করি না বা করাতাম না,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি যান।
হ্যাঁ যান, আপনি চলে যান।
এই জন্য।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, তে কোনটা নুপুরের নাম্বার?
আর ফোন দিলে এই নাম্বারটা দে। এই কি বলছেন না কি বললি?